No, you can sit same chair.
Yeah, we're all sitting together.
নীরবতা সাধারণত হিরণ্ময় হয়ে থাকে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনে করেন নীরবতা তার চেয়েও মহার্ঘ। লন্ডন সফরে এক দৃঢ় বার্তা রেখে গেল মুখ্যমন্ত্রীর নীরবতা। ব্রিটেনে ভারতীয় হাইকমিশনের এক উচ্চ পর্যায়ের বৈঠকে যোগ দেন মুখ্যমন্ত্রী। সেখানে তার জন্য রাখা নির্দিষ্ট বিশেষ চেয়ার বিনয়ের সঙ্গে সরিয়ে রেখে অন্যদের মতো সাধারণ একটি চেয়ার বেছে নেন তিনি। এই ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। মুখ্যমন্ত্রীর এই উদারতায় নতজানু সকলেই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি সমানাধিকারকেই সবসময় অগ্রাধিকার দিয়েছেন, তাই সামনে থেকে নেতৃত্ব দেওয়া নেত্রী মমতা ব্যানার্জির সাধারণের সঙ্গে জনসংযোগ স্থাপনের ক্ষমতা যে রাজনৈতিক আনুষ্ঠানিকতার থেকেও অনেকটাই ঊর্ধ্বে, তা আরও একবার প্রমাণ করে দিল এই video clip.
No, you can sit same chair.
Yeah, we're all sitting together, ma'am. This one's for you. Same chair, ma'am. We're all the same.